ফাউন্ডেশন দেওয়া হচ্ছে আমাদের তোয়া আম্মু জান। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ বিকেলবেলা। তো আজকে বিকেল থেকে এই ক্যামেরাটা অন করলাম, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। তো আজকের ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন, না টেনে টানবেন না, টানলে বুঝতে পারবেন না যে আজকের ব্লগে কি আছে। তো চলেন যাই রান্নাঘরে, আজকে কি কি রান্না করি। এখন হলো ভোর রাত, আমরা সবাই উঠে পড়ছি ভাত খাওয়ার জন্য। যেদিকে রান্না করছি, পাবদা মাছ ভুনা করছি। তো এখন ভাত নিয়েছি। দুই ছেলের জন্য ভাত বাড়লাম, আর আমারটা খেতে বসে যাই। বড় খাবি? হুম, বড় খাবি? তো নিলাম হলো ভর্তা, কালো জিরা ভর্তা, বেগুন ভাজা, বড়া ভাজা, শাক ভাজি, শসা ছিল সন্ধ্যাবেলা, এটা নিলাম। তো আমি এখন ভাতটা খাওয়া শেষ করে নিলাম, খেতে থাকি, আমার সঙ্গে থাকেন। এদিকে দুই ছেলে হোক ভাত খেতে বসে পড়ছে। ফাউন্ডেশন দেওয়া হচ্ছে আমাদের তোয়া আম্মু জান, তোয়া ওমরকে সাজাই দিতেছে বিউটি পার্লার থেকে। দেখি ওমর তোমাকে সেই লাগতেছে, দেখো সেই লাগতেছে। আহা হা হা, ঝাঁকা নাকা।
আমি তোমার দিন
মেহরুনও ফাউন্ডেশন দিছে, দেখি মেহরুন তুমি ফাউন্ডেশন দিছে, দেখেন ফাউন্ডেশন দিয়ে লাল হয়ে গেছে তারা।
ফাংশন
ফাউন্ডেশন আপনি কমেন্টে বলবেন।
আয় আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
হাবাই আমার মোবাইলটা পড়ে গেত গারে আল্লাহ। তো এদিকে হলে আমি এই যে কতগুলি পুঁই শাকের গোটা নিয়ে নিছি বাছার জন্য।
কি পালাও কি কই যাস তুই? খারা কই যাস তুই?
এই যে বাইসা বাইসা রাখতেছি ছোট ছোট করে।
খারা না না, আমি বাগুম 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 না আদর খালেন নাই।
এই কিন্তু অনেকেরই প্রিয় এই খাবারটা, আমাদের আপনাদের ভাইয়েরও প্রিয়, আমারও ভালো লাগে অনেক।
আয় না আদর করি কি দরকার আমার বাম নাই। আমি ফাংশন দিব মিরুনি দাও।
এগুলি আমি বাছতেছি। আমি হলো বাছতেছি পুঁই শাকের গোটা, এই দেখেন।
তো পাতাগুলি এক সাইড করে রাখতেছি আর গোটাগুলি এক সাইড করে রাখতেছি, কারণ পাতাগুলি হলো ময়লা উঠছে, এগুলি পাতা পুরানো হয়ে গেছে, তো অনেক সুন্দর হয়েছে, অনেক পরিষ্কার করে।
ফাউন্ডেশন বানাইছো
আর দিকে ওমর মেহেরুন খেলতাছে
আমি শোন তোমার।
তো এই যে দেখেন গাইস, আমি সেই পুঁই শাকের গোটাগুলি একদম বাইসা ফ্রেশ কইরা ধুইয়া পরিষ্কার করে নিচ্ছি। তো এখন রান্না করব, চলেন রান্নাঘরে রান্না করি। তো আরেকবার হলো এই বিচি, এই যে পুঁই শাকের গোটা রান্না করছিলাম, ভিডিও ছাড়ছিলাম। তো আপনাদের বলছিলাম যে কে কে এই পুঁই শাকের গোটা খান সে সে কমেন্ট করবেন। তো আপনারা কি কেউ এই গোটা খান না? কমেন্ট তো কেউই করলেন না। আপনারা খান বা না খান, আমি খাই। আমার হাজবেন্ডও এরা পছন্দ করে অনেক। তো আমি সবগুলি গোটা দিয়ে দিচ্ছি, লবণও দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দেব। দেখতে পাচ্ছেন আমার সেই পুঁই শাকের গোটা ভাজি হয়ে গেছে, সাথে আছে বেগুন ভাজি। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিব, তারপরে যে আলুর চপের জন্য আলু করে রাখছি, আর এই যে হলো বেগুন। তো পেঁয়াজটা আগে ভাজার কারণ ভেষণ হলো আমি গোলাই নেই এখনো, তার কারণে হলো আমি পেঁয়াজটা আগেই ভাজবো। তো দেখতে থাকুন, যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজও দিয়ে দিচ্ছি। তো আমি হলো মোটা মোটা করে পেঁয়াজু বানাই না, তার কারণ পেঁয়াজু হলো মোটা মোটা করে খেতে চায় না। আপনাদের ভাইয়া আসছিল বাদে আমি আগে মোটাই বানাইছিলাম, আপনাদের ভাইয়া মোটা পেঁয়াজু খেতে চায় নাই, তার জন্য পাতলাই বানাইছি। এখন ছেলেরা ওই পাতলা পেঁয়াজুই মানে স্বাদ পেয়ে গেছে, তারা মোটা পেঁয়াজু বানাইলে খেতে চায় না। তাই জন্য ভাবি ছেলেরা যেভাবে খাবে সেইভাবেই তো বানাতে হবে। তো এদিকে হলো এই যে ভেষণটা গুলিয়ে নিচ্ছি। ভেষণটা কিন্তু আগে গুলিয়ে রাখলে কি ভেষণটা ফুইলা ভিজা একটু ই হয়, আর যদি নগদে গুলায় তাহলে কিন্তু ই হয় না। তো গুলানো শেষ। আর এদিকে দেখি, তো এদিকে যে পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাইয়া নেব।
তো এখন ভাজতেছি হলো আলুর চপ। এদিকে বেগুনি, বড়া, আলুর চপ কিছু হয়েছে। এই যে এগুলি হয়ে যাচ্ছে আলুর চপ। চুলায় কি তাপ জাল দিতেছি না, তারপর আর কি হয়ে যাচ্ছে। তো এদিকে সবগুলি আলুর চপ বেগুনি ভাজা হয়ে গেছে। আর এই যে এরা জানেনি তো পিসিন্দাররা রান্না করার পরে হলো এই যে থালা বাটিগুলি জমে গেছে, এখন আমি ধুয়ে নিব। আজকের ইফতারি দেখতে পাচ্ছেন কলা, নোনা ফল, আপেল, মালটা, তরমুজ, শসা, খেজুর, সবেদা, পেয়ারা, কমলা, আর অনেক কিছু দেখা যায়। তো এদিকে আছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ। এই যে মুড়ি মাখানোর জন্য এগুলি রেখেছি। ছেলে এদিকে শরবতটা বানাই নিচ্ছে। তো আজকে আমার রান্না বাড়া ওকে, সব কিছু রেডি হয়ে গেছে, করা হয়ে গেছে। তো তাড়াতাড়ি চলে আসলাম। তো আমার ঘরের ভিতরে কিন্তু অন্ধকার লাগতেছে, তার একটাই কারণ লাইট কম, তার কারণে। তো আরেক ছেলে মেয়ে হলো বাহিরে, তার হলো দাঁত ব্রাশ করতেছে। নোনা ফল, তো এই এই নোনা ফলটাকে কি খাওয়া ভালো? নুনতা নুনতা লাগে নোনা। মেরুন খাচ্ছে, তোমার কাছে মজা লাগতেছে? না মিঠা না কেন, নুনতা না কেন, এত নুনতা খা। তোর বাবাই অনেক পছন্দ করে এই নুনটা ফল।
কোনটা কাম কোনটা কাম কোনটা কাম
হুম কে খাও, এটা খাও, তুমি আরো খাই বাহিরে খাও।
মালদা নাকি জমসুকা
চুকা কেমন লাগে তোর কাছে নোনা ফল?
মিষ্টি কম।
না ফল খাইছিস দেখা।
কেমন লাগলো?
ফল খাইতে দিতে কিন্তু এটা মিষ্টি খুব।
তো আজকের ব্লগ এ পর্যন্ত। এদিকে হলো দোয়েল পাখি না টুনটুনি পাখি ডাকতেছে, তো ভাবলাম একটু ডাকটা শুনি। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।